সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হচ্ছি আজকের এই পবিত্র জুমা বারের এই অধিবেশনে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়্যিকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ফাইন্নী উসিকুম ওয়া নাফসি আউওয়ালান বিতাকওয়াল্লাহি ওয়া ইত্তিবা'i সুন্নতি রাসূলিল্লাহ। অতঃপর আমরা জেনে নিই, আপনাদের সামনে কোরআনে কারীমের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত মুখনিসৃত বাণী সমূহ থেকে কয়েকটি হাদিস উপস্থাপনা করেছি। এর আলোকে আজকের জুমার খুতবার আলোচনার বিষয় আখিরাতের প্রবেশদ্বার হচ্ছে মৃত্যু এবং আখিরাতের প্রথম স্টেশন হলো কবর। এই দুটো বিষয় নিয়ে তথ্য এবং তথ্যবহুল বিবরণ পেশ করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মৃত্যু আরবিতে মাউত বলা হয়, কখনো ইন্তেকালও বলা হয়। মানুষ আসলে মরে না, ইন্তেকাল করে, মানে ট্রান্সফার হয়, স্থানান্তরিত হয়, ট্রান্সমিশন। আমরা ছিলাম আলমে আরওয়াহে, রুহের জগতে, সেখান থেকে এসেছি আলমে দুনিয়া, এখান থেকে চলে যাব আলমে বারজাখ, তারপরে রয়েছে আলমে আখেরাত। মানুষের এই দেহ এবং প্রাণ, এ দুটোর সমন্বয় হচ্ছে মানুষ। এই দেহ থেকে প্রাণকে বিচ্ছিন্ন করা, আলাদা করে ফেলার নাম হলো মৌত। এবং মানুষের এই দেহ থেকে প্রাণ বা আত্মা যখন বের হয়ে যায়, আলাদা হয়ে যায়, মানুষের নিথর হয়ে পড়ে থাকে। মানুষের এই আত্মাকে দেহ থেকে বিচ্ছিন্ন করার জন্য মালাকুল মউতের এক বিশাল ডিপার্টমেন্ট রয়েছে। মালাকুল মউত মানে মৃত্যুর ফেরেশতা, যেটা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলের মানুষেরা এটাকে বলে আজরাইল। কোরআন এবং হাদিসের কোথাও আজরাইল কথাটা বলা হয়নি। এজন্য শহীদ আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি রসিকতা করে মাঝে মধ্যে বলতেন যে মিস্টার আজরাইল। তো আপনারা আজরাইল বলবেন না, কোরআন এবং হাদিসে যেটা বলা হয়েছে আমরা সেটাই বলি। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, তার বিশাল বাহিনী আছে। কারণ মানুষ যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এই ডিপার্টমেন্টের ফেরেশতা মণ্ডলী তার কাছে চলে যায়, তার পায়ের পাতা থেকে এই প্রাণকে গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু করে। মানুষের রুহ বা আত্মা এটা মানুষের পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত বিস্তৃত বিরাজমান।
তো যারা পাপিষ্ঠ অপরাধী তারা তো তাদের প্রাণটা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ধরা দিতে চায় না। ইমানদার যারা, তারা এতটা দৌড়াদৌড়ি করে না, তাদের আত্মাটা প্রশান্ত চিত্ত তারা, এবং তারা গ্রেপ্তার করার এই প্রক্রিয়াকে আরবিতে বলা হয় সাকারাত। কোরআনে কারীমের সূরা কাফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাআত সাকারাতুল মাউত বিল হক। এই মৃত্যুর বিভীষিকা, এই সাকারাত, এটা এসে যাবে, এটা আসবে। এভাবে মৃত্যুর ডিপার্টমেন্টের ফেরেশতারা পায়ের পাতা থেকে তাকে হলকুম পর্যন্ত, কণ্ঠনালী পর্যন্ত নিয়ে আসে। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, তার কণ্ঠনালী পর্যন্ত যখন এসে যায়, তখন নির্দিষ্ট সময় যখন আসে, তখন মালাকুল মউত তার প্রাণটাকে বের করে নেন। এবং মৃত্যুর এই যন্ত্রণা কত ভয়াবহ, এই সাকারাত সকল মানুষের উপরেই হবে, নবী রাসূলদের উপরেও হয়েছে। মানুষের পাপের, তার অপরাধের ধরন অনুসারে এই সাকরাতুল মউত কারো কাছে মনে হবে কয়েক বছর, কারো কাছে মনে হবে কয়েক মাস, কারো কাছে মনে হবে কয়েক দিন, আবার কারো কাছে মনে হবে কয়েক সেকেন্ড। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মারজে মাউত, তার অফাতের আগ মুহূর্তে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ইন্নালিল মাউতে সাকারাত, মৃত্যুর খুব কষ্ট আছে। তবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও কষ্ট হয়েছে। একজন মুমিনের তাই সারা জীবনের চেষ্টা এবং সাধনা থাকা উচিত যে একটা সুন্দর মৃত্যু যাতে হয়। মৃত্যু আমরা কেউ কামনা করি না, মৃত্যুকে আমরা ভয় পাই, পালিয়ে বেড়াতে চাই, কিন্তু মৃত্যু আসবেই, নির্ধারিত সময়ে এক সেকেন্ডও দেরি হবে না, যে আগন্তুককে ফেরানো যাবে না। সুতরাং প্রস্তুত থাকা এটাই বুদ্ধিমানের কাজ, যে কোনো মুহূর্তে চলে আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুন একটা সূরা আছে, এই সূরার শেষ রুকুতে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার আগে। কারণ মৃত্যু যখন এসে যাবে, মৃত্যুর এই প্রস্তুতি দেখেই, মৃত্যুর ডিপার্টমেন্টের ফেরেশতাদের আগমন প্রস্তুতি দেখেই বুঝে ফেলবে আমার সময় শেষ হয়ে এসেছে। তার চোখ খুলে যাবে, তখন সে ফেরেশতা দেখতে পাবে।
তখন সে বলবে, ফায়াকুলা রব্বি, হে আমার রব, লাউলা আখারতানি, যদি আমাকে একটু সময় দিতে, একটু অবকাশ দিতে, আজকেই মরে যাব, আর কিছুদিন যদি থাকতে পারতাম, ফাআসাদ্দাকা, আমি সাদাকা করতাম, আমার তো এখন অনেক ভালো কাজ বাকি আছে। যারা ইমানদার, যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা ওই কথাটা বলবে যে আরেকটু সময় দেওয়া যায় না, আমি আরো কিছু সাদাকা করতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, তোমার সৎ নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আমার ভাইকে কিছু সাহায্য করতাম, আমি আরও এই কাজ করতাম, এত তাড়াতাড়ি মৃত্যু এসে গেল। তো যারা আল্লাহর প্রিয় বান্দা, এবাদুস সালেহিন যারা, তাদেরকে ফেরেশতারা সুসংবাদ দিবে, তুমি ভয় করো না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, তুমি কোনো চিন্তাও করো না, আমরা আছি তোমার সাথে। বলুন সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাত, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। তাকে চিরস্থায়ী থাকার জায়গা জান্নাতকে দেখানো হবে। তুমি সুসংবাদ গ্রহণ করো, আমরা তোমার সাথে আছি। আর যারা অপরাধী, তারা পাপিষ্ঠ, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, কারণ মৃত্যুকালীন সময়ে রহমতের ফেরেশতা চলে আসবে ইমানদারদের কাছে। আর ইমানদারদের ভিতরে যারা পাপী এবং যারা কাফের, বেঈমান, মুশরিক, তাদের কাছে গজবের ফেরেশতা আসবে। গজবের ফেরেশতা দেখেই পাপিষ্ঠ অপরাধীরা এত ভয় পাবে, পৃথিবীতে কোনোদিন তারা এত ভয় পায় নাই। আর ইমানদার সমাজ রহমতের ফেরেশতা দেখে এত খুশি হবে, এত আনন্দিত হবে যে জীবনে কোনোদিন এত আনন্দিত হয় নাই। সুবহানাল্লাহ। মানুষ এভাবেই মরে যাবে। ঝং ধরা জীবনটা, রং ধরা যৌবন ঝং ধরে শেষ। মানুষের আসার সিরিয়াল আছে, আগে দাদা এসেছেন, তারপরে বাবা এসেছেন, এরপরে আমরা এসেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে কোনো মুহূর্তে বাবার আগে সন্তান চলে যেতে পারে। সেজন্য প্রস্তুত থাকা, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, বিশেষ করে এই যুগে পাপাচার থেকে দূরে থাকা। সম্মানিত মসজিদের মুসল্লিয়ানে কেরাম, এই মৃত্যুর পর, মৃত্যুর মধ্য দিয়ে একজন মানুষ আখেরাতে প্রবেশ করে ফেলে। এটা আখেরাতের প্রবেশদ্বার, এটা গায়েবের বিষয়, এটাকে দুনিয়ার কোনো কিছু দিয়ে বোঝানো যাবে না। এবার মারা যাওয়ার পরে মানুষেরা, যে ব্যক্তি মারা গেল সে সব দেখতে পারে, সে দেখে যতদূর চোখ যায় হাজার হাজার আল্লাহর রহমতের নুরানি ফেরেশতা তাকে স্বাগত জানাচ্ছে, আহলাম আহলাম ওয়া সাহলাম ওয়া মারহাবাম বিকুম।
আত্মীয় স্বজন যে কান্নাকাটি করছে এটাও সে বুঝতে পারে। এবার তাকে মানুষ যখন মারা যাবে, আমরা মারা যাওয়ার পরে আমাদের নামটাও চেঞ্জ হয়ে যাবে। বলা হবে আব্দুর রহমান আইসিইউতে মারা গেছে, তখন আর আব্দুর রহমান বলবে না, বলে ওই লাশটাকে আইসিইউ থেকে বের করে আনো, বা লাশটা ঘর থেকে বের করে আনো, তাকে গোসল করাতে হবে। অনেক আপনজন, আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যাদের সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করতেন, সময় দিয়েছেন, কেউ আর দেরি করবে না, বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসল করো, জানাজা করে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। যে কোনো মুহূর্তে মুষলধারে বৃষ্টি হতে পারে, আপনাকে গোসল করিয়ে কাফনের কাফন পরানো হবে, এই পোশাক খুলে ফেলা হবে। আর মহিলা হলে তার কানের দুল, নাকের ফুল, স্বর্ণের অলঙ্কারগুলো খুলে ফেলা হবে। আপনি একটা আলাদা জগতে যাচ্ছেন। এবার আপনার জানাজা করা হবে, আপনাকে গুড বাই জানানোর জন্য যখন একটা ময়দানে হাজির হবে, শত শত মানুষ একত্রিত হয়ে চার তাকবীরের সাথে জানাজার সালাত আদায় করা হবে। আগে থেকে বিছিয়ে রাখা কবরে আপনাকে শুয়ে দেওয়া হবে। This is the circle of life, this is the nature of life, এটাই জীবন। সুতরাং কবর দিয়ে সবাই চলে আসবে। এমন কবর অন্ধকার, এমন অন্ধকার। যারা ইমানদার তাদের কবর দেওয়ার পরে এবার ফেরেশতা আসবে, প্রশ্ন করা হবে। প্রশ্ন করা হবে কয়টা? কয়টা প্রশ্ন করা হবে? ইমানদারদের করা হবে চারটা, যারা বেঈমান, অপরাধী, পাপী তাদের করা হবে তিনটা। মার রব্বুকা ওমা দীনুকা মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। প্রথম প্রশ্ন, তোমার রব কে? ইমানদার ব্যক্তি জবাব দিবে, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, রব্বি আল্লাহ। ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার লাইফ স্টাইল কি ছিল? ইমানদার ব্যক্তি জবাব দিতে পারবে, দীন আল ইসলাম। মান হাদার রাজুল, বলা হবে হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ফেরেশতারা জিজ্ঞেস করবে, তুমি যে উত্তর দিতে পারলে এটা কিভাবে সম্ভব, এই উত্তরটা কোথায় শিখেছ? সেটা বলবে না আমি অমুক সাহেবের কাছে শুনে মুখস্থ করেছি, তা বলবে না। হাদিসের বর্ণনা এসে বলবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব অধ্যয়ন করেছি, আমি আল্লাহর কিতাব কোরআন পড়েছি। ও সাদ্দাকতু আয়াতাহু, কোরআনের আয়াতগুলোকে আমি সত্যায়ন করেছি। আরেক বর্ণনায় আছে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব অধ্যয়ন করেছি, পড়েছি। ও সাদ্দাকতু নবিয়াহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবী মুহাম্মদকে আমি সত্যায়ন করেছি।
এবারে আসমান থেকে আওয়াজ আসবে, আফরিশুহু বিল জান্নাহ, আমার এই বান্দা সত্য বলেছে। বলুন সুবহানাল্লাহ। সে দুনিয়ার পোশাক খুলে কাপড়ের কাপড় পরে তাকে সাদা কাপড় পরে শুয়ে দেওয়া হয়েছে। তার কবরের ভিতরে আফরিশুহু বিল জান্নাহ, আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা তার কবরে বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটা দরজা, একটা গেট বানিয়ে দাও, যাতে জান্নাত থেকে তার কবরের দিকে একটা সুশীতল ঠান্ডা বাতাস চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, এই কথাগুলো বাস্তব এটা ঘটবে। আর যারা অপরাধী, পাপিষ্ঠ, দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কোনো চিন্তাই করে নাই, তারা জবাব দিতে পারবে না। তারা শুধু বলবে হাই হাতা হাই হাতা লা আদ্রি, হাই হাই আমি তো কিছুই মনে করতে পারছি না, কিছু শুনেছিলাম কিন্তু এখন তো আমার কিছুই মনে নাই। ফেরেশতারা বলবে আমরাও জানতাম তুমি এরকমই বলবে। এবার তার কবরে আযাবের ফেরেশতারা তার উপরে আযাব দেওয়া শুরু করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। লোহার দুরমুজ, হাতুড়ি, যাই বলেন, এটা দ্বারা তাকে আঘাত করা হবে। সেজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে, ফরজ নামাজে বা সুন্নাত নফল যে কোনো নামাজে সালাম ফেরাবার আগে একটা দোয়া পড়তেন। আমরা দোয়ায়ে মাসুরা বলি। বাংলাদেশে দোয়া মাসুরা মানুষ একটাই শুধু জানে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। না, দোয়া মাসুরা কিন্তু একটা না। দোয়া মাসুরা মানে কোরআন এবং হাদিসে বর্ণিত যত দোয়া আছে সবগুলোকে দোয়া মাসুরা বলা হয়। এমনকি কেউ যদি তাশাহুদে সুন্নাত নফল নামাজ পড়তে বলে আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটাও দোয়া মাসুরা। রাসূল সাল্লাম নামাজে সালাম ফেরাবার আগে চারটে জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এক নম্বর, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে, তোমার কাছে মুক্তি চাই, পানা চাই কবরের আযাব থেকে। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, কানা দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, পাপাচার থেকে এবং ঋণগ্রস্ততা থেকে তোমার কাছে পানা চাই। আমরা বলি আমিন। এটা দোয়া মাসুরা, সহিহ হাদিসগুলোতে সবগুলো হাদিসে দোয়াটা রাসূল পড়তেন। আমাদের বেশিরভাগ মানুষ এটা জানেও না, পারেও না, পড়বেন আপনারা। কারণ কিয়ামতের আগে ভয়াবহ ফিতনা হচ্ছে দাজ্জাল, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা। দাজ্জালের ফিতনা থেকে পানা চাইতে হবে। মনে করবেন আমরা তো দাজ্জাল নাই, দাজ্জাল তো আসে নাই। দাজ্জালের ফিতনা সারা দুনিয়া জুড়ে ছড়িয়ে আছে। দাজ্জাল আসবে ইহুদিদের মধ্য থেকে। দাজ্জালের মিশন এখন চলমান পৃথিবীতে। সুতরাং আজকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে। আপনারা বিশেষ ফরজ নামাজে হয়তো ইমাম সাহেবের সাথে সুযোগ পাবেন না, এটা বলতে বলতে আগে সালাম ফিরে ফেলবে, কিন্তু সুন্নাত নফল নামাজে বিশেষ করে তাহাজ্জুদ নামাজ যারা পড়েন অবশ্যই এই চারটে বিষয় থেকে পানা চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, মানুষের মৃত্যুর পরে তাকে যে কবর দেওয়া হয় এটার নাম হচ্ছে বারজাখের জগৎ। কবর দেওয়া হোক বা না হোক, কাকু হয়তো কোনো প্রাণী খেয়ে ফেলেছে অথবা প্লেন ক্রাশ হয়েছে, তার হাড্ডি গুড্ডি কিছুই পাওয়া যায়নি। মৃত্যুর পর থেকে নিয়ে সিংগায় ফুৎকারের আগ পর্যন্ত এই সময়টার নাম হচ্ছে বারজাখের জীবন। আমি ওয়ারাইহিম বারজাখুন ইয়াউমা ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের ভিতরে বলছেন যে তাদের পেছনে রয়েছে বারজাখ, একেবারে পুনরুত্থান পর্যন্ত এই বারজাখের জীবন চলবে। তাহলে বারজাখের জগৎটা যারা ভালো মানুষ তারা কবরের ভিতরে যখন এই প্রশ্নের উত্তর দিতে পারবে, ফেরেশতারা তখন বলবে, নাম, তুমি ঘুমিয়ে পড়ো। বলেন সুবহানাল্লাহ, তুমি ঘুমাও। কানাউমিল আরুস, দুলহার মতন বাসর ঘরে স্বামী স্ত্রী যেমন আনন্দের সাথে ঘুমিয়ে পড়ে, তুমি ঘুমিয়ে যাও, তোমাকে কেউ ঘুম থেকে জাগাবে না সিংগায় ফুৎকারের আগ পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে এই কবরকে নিয়ে তোমরা চিন্তা করো, ভয় করো। কবর প্রতিদিন মানুষকে ডেকে বলে, আনা বাইতুল গোরবা, আমি অপরিচিত ঘর। আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকিত্বের ঘর, সাথী ছাড়া এসো না। আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর।
আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, সুতরাং সম্বল ছাড়া তুমি এসো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সম্পর্কে আরো বলছেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তার খাদেম বলছেন, আমিরুল মুমিনিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলতেন, কোনো কবরস্থান দেখলেই তিনি এত কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে যেত। তো তাকে তার খাদেম জিজ্ঞাসা করলেন যে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো জাহান্নামের আযাব শুনে এত কাঁদেন না, অথচ আপনি কবরের কথা শুনে এত কাঁদেন, কবরস্থান দেখে আপনি এত কান্না করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নাল কবর, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। তাহলে যে ব্যক্তি কবর থেকে নাজাত পেল, ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারাহু মিনহু, কবর যদি তার জন্য সহজ হয়, তার পরবর্তী স্টেশনগুলো তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াইন লাম ইউনজা, কবরে যদি সে মুক্তি না পায়, তাহলে তার পরবর্তী ধাপগুলা, পরবর্তী স্টেশনগুলা পার হওয়া তার জন্য আরো কঠিন হবে। তা কবর নাই কোনো আমাদের খবর, আমরা খবর রাখি না, আমাদের সেই পরকালীন জীবন আসবে অবধারিত। সুতরাং একজন বুদ্ধিমানের কাজ হচ্ছে পরকালের জীবন দিয়ে, পরকালীন চেতনা দিয়ে আমাদের জীবনটাকে গড়ে তোলা। জীবনের প্রতিটি মুহূর্তে কোনো না কোনো নেক আমল দিয়ে সমৃদ্ধ করে করে যদি আমরা যেতে পারি, তাহলে কবর থেকেই আমাদের জান্নাতের জীবনের সূচনা হবে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুকালীন সাকারাত থেকে যেন মুক্তি দেন এবং আলমে বারজাখ সহ পরলোকের সকল ঘাঁটিগুলা সহজভাবে অতিক্রম করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দিও। মান হুসিবা উখিদা, যদি আল্লাহ কোনো বান্দার হিসাব নেয় পরকালে, তাহলে সে পাকড়াও হয়ে যাবে, সে গ্রেপ্তার হয়ে যাবে, কারণ জীবনের হিসাব দেওয়া সম্ভব হবে না। সেজন্য সবসময় দোয়া করা যায়, আল্লাহ আমার হিসাব নিও না, কারণ হিসাব দিতে পারবো না, বিনা হিসেবে আমাকে তুমি জান্নাত দিও। সুবহানাল্লাহ। আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।